যিবারে ঘরত বেজে ডাইয়ানি নিবে বলে জুনিয়র মার ফটো আছে।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন,
একটা বাস্তববাদী একখান জিনিস জাতির সামনে তুলি ধরছে, তুলি ধরছে দে জাতির কাছে যেন আরা লাইনচ্যুত নয়, এই রাষ্ট্র কাঠামো যেন আরা সঠিকভাবে গঠন করিতে পারি, সামাজিক মূল্যবোধ আর মধ্যে ফিরিয়ে গিন ফুরিব, আর ধর্মীয় মূল্যবোধ ফিরিয়ে গিন ফুরিব। ইতি হদে আওয়ামী লীগ গজ্য হদে জুনিয়র মার হদে ফটো আছে। এক মহাবিপদত জিবারে ঘরত বেজে ডাইয়ানি নিবে বলে জুনিয়র মার ফটো আছে। এখন মানুষ জুনিয়র মারে গেইল আসা ইয়ান ইয়ানো মিশা ন ফটো আইয়ে দিয়ে ইয়ানো আসা, কিন্তু মজবুরিত বেজে জুনিয়র মারে গেই এখন আয় কি বেগুন জুনিয়র মারে যেখানে ফটো দিলে ভাই বেগুন খারাপ গেই বলে ফটো নাই দেন না মানে কেউ বাদ নাই।
তিন জানুয়ারি শুক্রবার বিকেলে রাউজানের ডাবুয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত বিশাল জনসভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোসাশাহ বিদ্যালয়ের মাঠে সাবেক ইউপি সদস্য বিল্লাল চৌধুরীর সভাপতিত্বে ও ডাবুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ আরিফ উদ্দিন ও যুবদল নেতা হেলাল উদ্দিনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা নুরুল হুদা চেয়ারম্যান, ফিরুজ আহমেদ মেম্বার, জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, প্রবাসী বিএনপি নেতা হাজী জসিম উদ্দিন, ওহিদুল আকবর রোমান, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, জেলা যুবদলের মোজাম্মেল হক, ইকবাল চৌধুরী সহ যোগাযোগ সম্পাদক সৈয়দ তৌহিদুল আলম, শহীদ চৌধুরী, আজিজুল হক, কামাল মিয়া, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, উপজেলা যুবদল নেতা জানে আলম, যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ বাদশাহ, জেলা ছাত্রদলের তসলিম উদ্দিন, আরিফুল ইসলাম, শাহাদাত মির্জা, শাহজাহান সাহিল, সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ আলমগীর, জাহাঙ্গীর আলম মাইকেল। উপস্থিত ছিলেন আব্দুস শুক্কুর, নাসির, গফুর মেম্বার, সাজ্জাদুর রহমান, নুরুল ইসলাম, যুবনেতা ইকবাল, মানিক, রফিক, হেলাল, সুজন, নুরু, আবু বক্কর, ফুরকান, মাসুদ রানা, শহীদুল ইসলাম, দিদার, রুবেল, ওসমান, ইকবাল, ফারুক, মনির বেলাল, রঞ্জিত, কাজী জাহাঙ্গীর, তাহের, রাতুল, আজাদ, রবিন, তৌহিদ, রাকিব প্রমুখ। অনুষ্ঠান শেষে কয়েকশো নারী পুরুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
পরিকল্পিতভাবে ভারতের অজিত দোভালের সঙ্গে পরামর্শ করে তারা তার বিদায় ব্যবস্থা করেছে। ইতি বলে চোদ্দ সুটকেস বলে গুছে ফেলাই দে মাত্র চল্লিশ মিনিটে। কাকে বোকা বানাতে চান? আপনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন, হত্যা করব, আরো হত্যা করব, যতক্ষণ পর্যন্ত আমার হাতে হাতিয়ার আছে, বন্দুকের নলে গুলি আছে, আমি আমার সেনাদের দিয়ে গুলি চালিয়ে যাব। কিন্তু যখন গুলি শেষ হয়ে আসবে তখন আমি যাওয়ার চিন্তা ভাবনা করব। ঠিক তাই হয়েছে।
গোলা বারুদ শেষ হয়ে গেছে হাসু বিবির, এখন আর হত্যা করতে পারছে না। সে তখন সিদ্ধান্ত নিল যে কি এখন আমার বিমানে চড়ার সময় এসছে। সব কিছু সাজানো গুজানো গোছানো, এখানে কেউ নাটকীয়ভাবে দেশ ত্যাগ করে নেই। গোলা বারুদ শেষ হয়েছে পুলিশের, গোলা বারুদ শেষ হয়েছে সেনাদের, তারপরে উনি পারাপার দিয়েছেন।
হাইনার হাত থেকে মুক্তি পেয়েছে। তাই আমরা রাউজানবাসী মুক্ত বাতাসে আজকে আপনাদের সামনে কথা বলতে পেরে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি।
তবে রাউজান মানুষকে মানুষকে জিম্মি করেছে। আমরা চাই এই রাউজানবাসীকে জিম্মি থেকে আজকে উদ্ধার হয়েছে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছিল, উনিশশো চব্বিশ সালে আবার দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতায় এই আওয়ামী লীগ গোষ্ঠীদেরকে রাউজানের বাংলার মাটিতে আর দেখতে চাই না। আমরা চাই সন্ত্রাস নির্ভর রাজনীতি কখনো চাই না। আমরা চাই রাউজানের বাসী ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা হাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে রাউজানের যে কোনো কর্মকাণ্ড চলবে।
বর্তমানে করতেছে, ভবিষ্যতে এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে, তাদেরকে যাতে রাউজানে আসতে দেওয়া না হয়। আমাদের প্রাণপ্রিয় নেতার বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ দিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, তাদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে।
দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সূচনা হয়েছিল তারেক রহমানের নির্দেশে, ছাত্র দলের ওয়াসিমের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল।
সৈনিক।
বাচ্চার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
গ্যাস ভাইয়ের আগমন।
বাবু।